এরপরে প্রশ্ন হলো স্ত্রী তারাকনামা পাঠিয়েছে স্বামী সেটা গ্রহণ করে নাই এই মুহূর্তে স্ত্রী অন্য স্বামী গ্রহণ করতে পারবে কিনা স্ত্রী যদি তালাকনামা পাঠায় তাহলে স্বামী যদি গ্রহণ না করে তারা কবে কিনা একই কথা উল্টা দিক থেকেও করা যায় একই প্রশ্ন স্বামী তালাকের নোটিস পাঠাইছে স্ত্রী সেটা রিসিভ করে নেয় তাহলে তারা কবে কিনা এর উত্তর হলো তালাক যদি সরিয়ার নিয়ম অনুযায়ী প্রয়োগ করা হয় তাহলে অপরপক্ষ গ্রহণ করছে কি করে নাই এটার উপরে শরিয়ার দৃষ্টিকোণ থেকে তালাক পতিত হওয়া নির্ভর করে না কথা কি বুঝাতে পারছি স্বামী তালাক লিখে পাঠিয়েছে চিঠি স্ত্রী সেটা গ্রহণ করে নেই এটি কিছু আসা যায় না স্বামী যদি তালাক লিখে পাঠিয়ে থাকে তালাক হয়ে গেছে স্ত্রী গ্রহণ করুক বা স্ত্রী যদি তারাক নামা পাঠায় স্বামীকে তো স্ত্রী তালাক দিতে পারে কিনা উত্তর হলো স্ত্রী সরাসরি তালাক দিতে পারেন না স্ত্রী তালাক নিজের প্রতি নিজে গ্রহণ করতে পারেন যদি স্বামী তাকে সে পাওয়ার দিয়ে থাকে যেটাকে অর্পিত তালাক বলে আমাদের দেশের কলামে যেটা লেখা আছে যে যদি না দেয় এটা করে সেটা করে স্বামী উল্টা পাল্টা করে জলম অবিচার করে অত্যাচার করে তাহলে স্বামী তার স্ত্রীকে তালাকের নিজের প্রতি নিজে তালাক গ্রহণের ক্ষমতা দিয়েছেন সেই ক্ষমতা বলে তিনি যদি তালাকের ব্যাপারটি প্রয়োগ করে থাকেন তাহলে একই কথা স্বামী সেটা গ্রহণ করলো কি করলো না তাতে কিছু আসে যায় না সঠিক নিয়মে হলে তালাক তালাক হতে পারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা স্বামীকে তালাক না আমি তোমাকে এক তালাক তালাক দিলাম দিলে হবে কারণ স্বামী হওয়ার ক্ষেত্র না কথা কি বুঝতে পারছি তো এই জন্য তালাকের মাছ তারাক বড় স্পর্শকাতর বড় স্পর্শকাতর এটা দিয়ে ফেললে ফেরত নেয়া কঠিন হয়ে যায় এমনকি তালাক দিয়েছেন কোথাও সাক্ষী নেই

হাসতে হাসতে দুষ্টমি করে মজা করে করলেও হয়ে যায় সিরিয়াসলি করলেও হয়ে যায় এত ডেঞ্জারাস বিষয় এজন্য আমি সব সময় বলি যারা বিয়ে করেছেন যারা ভবিষ্যতে বিয়ে করবেন সবাই কান খাড়া করে শুনে রাখেন খবরটা স্ত্রীর সাথে যত গন্ডগোল হোক যত ফাসাদ হোক যত মনোমালিন্য হোক যত ঝামেলা হোক আর যা করেন না করেন আল্লাহর আস্তে হুটহাট করে তালাক কথাটা বলবেন না অঘটন ঘটে গেলে এরপরে সব হুজুর দুনিয়ার একসাথে হয়ে যাও আর আগের তালাকটা রে ডিসমিস করতে পারবে খুব ডেঞ্জারাস জিনিস বউয়ের সাথে বেশি উল্টা বউ বেশি উল্টা বললে করে ফেলছে একটা ধাক্কা দিয়ে দেন একটা চিমটি কাইটা দেন একটু বকা দিয়ে দেন বেশি বাড়াবাড়ি করলে পরে আপনার বিচার না করা যাবে কিন্তু তালাক মানে দিয়ে বসে আছে রোড বিচার করে কাজ হবে না চুরি মারার মতো এটা চুরি মেরে লোকটা মেরে ফেলছেন এরপর জিব্বা কামার বলতেছেন আসলে মাথা গরম হয়ে গেছিল তো আমি সরি সরি হুজুর চাই আপনি যত সরি বলেন ওই মরা মানুষ আর জিন্দা হবে না তালাকটা এরকম আল্লাহ হস্তে এটা হুট হাট করে মেরে দিবেন বহু মানুষ আছে এত ছোট লোকের ছোট লোক কিছু হইলেই হলো কথায় কথায় তালাক কথায় কথায় তালাক আছে না নাই আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন মহিলাদের মধ্যে কিছু আছে কিছু হইলে মানে এক ঘন্টা লাগ দিয়ে দিবি আমার বাবা চলে আছে না নাই এক ঘন্টা লাগ দিয়ে দিবি আমার বাবা বাড়ি চলে যাবো মনে হয় যে মায়ের হাতের মো আসাইতেছে ছোট লোক আবার অনেক স্বামী আছে সেও এরকম কিছু হইলেই বলে যে তোমার আমি তালাক দিয়ে দিব তোমার রাখবো না তোমার সংসার করবো না তোমার বার করে চল পাঠিয়ে দিবো এরকম আছে না নাই এগুলো বলে ছোট লোক এই মহিলাও আছে কিছু পুরুষও আল্লাহর বস্তে তালাকের কথা এরকম কুঠহাট করে বলবো খুব ডেঞ্জারাস হয়ে গেলে আর ঠেকাতে পারবে